গতকাল সোমবার বিকাল 3টা 5 মিনিটের সময় ঢাকা এভার কেয়ার হসপিটালে ইন্তেকাল করিয়াছেন।
আজকে সবাই শোকাহত আমরা। মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব।
তো আমরা এমন একটি মানুষকে হারিয়েছি যে মানুষ শুধু দলের জন্য নয়, এই এলাকার মানুষের জন্য কাজ করেছেন। এই এলাকার একজন সালিশ ব্যক্তিত্ব ছিলেন। আজকে এই এলাকার মানুষ এমন একজন ব্যক্তিকে হারিয়েছে।
উনি আমাকে সব সময় গাইড দিতেন, যেটা আমাকে নিষেধ করতেন আমি নিষেধ মানতাম, যেটা আমাকে আদেশ করতেন আমরা করতাম।
tarek kalam ভাই তো আমরা এই সদরের একজন সবচেয়ে প্রিয় মানুষ এবং সদরের বিএনপি পরিবারের একটা মাথার ছাতা আসলা।
ইনশাল্লাহ বিএনপি পরিবার বিগত দিনে যেভাবে ak_m tarek kalam ভাইয়ের পাশে ছিল, আগামী দিনও ওনার পরিবারের পাশে বিএনপি পরিবার থাকবে।
ওনাকে সবাই শ্রদ্ধা করি বা আমরা এলাকার আমার গ্রামের বড় মুরব্বী ছিলেন, অনেক শ্রদ্ধা মুরব্বী আমার।
মানুষ এই ধরনের মানুষ ছিলেন যে দলের প্রতি যে ডেডিকেশন, দলের প্রতি যে ওনার আনুগত্য এবং বিশেষ করে এই সদরের প্রতিটি মানুষের সহিত ওনার দুই যুগের উপরে ওনার সকল মানুষের সাথে একটা সুসম্পর্ক ছিল। আমি যে দুই যুগ দেখেছি, আমি সেই দুই যুগের কথা বলছি। উনি যে এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবেন, এটা আমরা কখনো চিন্তা করতে পারিনি। তার কারণ হচ্ছে, আজ থেকে প্রায় 5 দিন পূর্বে জালালাবাদ থানায় যখন কম্বল দেই, আমি কথা বলতে যে সময়টুকু লাগেছে, ওনার আসতে তার চেয়ে কম সময় উনি চলে আসছেন এবং ওই দিন উনি ঢাকার থেকে আসছেন। এসেই কিন্তু কম্বল দেওয়ার জন্য থানায় গিয়েছেন, হাস্য উজ্জ্বলভাবে কথা বলেছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দিয়েছেন যে শুক্রবারে ওনার বাড়িতে চক্ষু শিবির হবে, সেখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমাকে বলছেন যে আপনি উপস্থিত হতে হবে এমদাদ ভাই। তো আমরা এমন একটি মানুষকে হারিয়েছি যে মানুষ শুধু দলের জন্য নয়, এই এলাকার মানুষের জন্য কাজ করেছেন। এই এলাকার একজন সালিশ ব্যক্তিত্ব ছিলেন। আজকে এই এলাকার মানুষ এমন একজন ব্যক্তিকে হারিয়েছে। জানি না ওই এলাকার মানুষ এই ধরনের কোনো মানুষ হয়তো আসবে, কিন্তু ওনার মতো হবে না। আর আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এমন একজন রাজনৈতিক ব্যক্তিকে হারিয়েছি যার দলের প্রতি ডেডিকেশন ছিল, কমিটমেন্ট ছিল এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে যার অগ্রণী ভূমিকা ছিল, তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তনের আন্দোলনে যার অগ্রণী ভূমিকা ছিল, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে লিফলেট, সেই লিফলেট বিতরণে যারও বিচরণ ছিল এবং এই সদর উপজেলার শুধু বিএনপি পরিবার নয়, আমার মনে হয় প্রতিটি পরিবার সাথে ওনার একটা সম্পর্ক ছিল।
আমরা বাকরুদ্ধ কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাইতেছি না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের অভিভাবক উনি ছিলেন এবং আমরা ওনাকে বিএনপি পরিবারের লস, এটা বড় লস আমি মনে করি।
আমাদের প্রিয় কালাম ভাই মহান রব্বুল আলামিনের ডাক না ফেরার দেশে চলে গেছে। বিএনপির একজন নিবেদিত প্রাণ কালাম ভাই, আমরা যখনই ডাকতাম কালাম ভাইকে, কালাম ভাইকে আমরা হারিয়ে আজকে। কালাম ভাই এমন এক মানুষ ছিলেন, একাধারে তিনি জনপ্রতিনিধি ছিলেন, একাধারে সিলেট সদর উপজেলা বিএনপির সেক্রেটারি ছিলেন, সভাপতির দায়িত্ব পালন করেছেন, সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং উনি সিলেট জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক ছিলেন। অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন, মানুষের আপদে বিপদে যিনি ঝাঁপিয়ে পড়তেন তিনি কালাম ভাই। কালাম ভাই আমাদেরকে এভাবে চলে যাবেন আমরা কল্পনাও করতে পারিনি। কালাম ভাইকে যেদিন আমরা এয়ার অ্যাম্বুলেন্সে তুলে দেই, উনি বলছে যে আমাকে কেন ঢাকায় পাঠাচ্ছ? আমরা বলছি যে কালাম ভাই তুমি সুস্থ হয়ে ফিরে আসবে। কালাম ভাই লাশ হয়ে আসবে সেটা কল্পনা করতে পারিনি। আজকে সবাই শোকাহত, আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব।
ইনশাল্লাহ বিএনপি পরিবার বিগত দিনে যেভাবে ak_m tarek kalam ভাইয়ের পাশে ছিল, আগামী দিনও ওনার পরিবারের পাশে বিএনপি পরিবার থাকবে।
কালাম ভাই সম্বন্ধে আমার বলার কিছু নাই। আমার দীর্ঘদিনের একসাথে আমরা চলাফেরা করছি।
কালাম ভাই আমাদের বিএনপি পরিবারের তো সদস্য ছিলেন এবং নিবেদিত প্রাণ ছিলেন, কিন্তু আমি বিশেষভাবে আমি দেখেছি এই 14-15 বছরে উনি সিলেট সদরের একজন তথা টুকের বাজার এলাকার একজন প্রাণ ছিলেন।
তারেক কালাম ভাই তো আমরার এই সদরের একজন সবচেয়ে প্রিয় মানুষ এবং সদরের বিএনপি পরিবারের একটা মাথার ছাতা আছলা। আমরারে খুব বেশি মায়া করতা, আমরার দলটারে খুব বেশি মায়া করছইন। তাইন মারা যাওয়ার আগর দিন মানে বুধবারে তাইন আমরার লগে সংগঠনের কাজ করাকালীন সময়ও তো অসুস্থ হইছে।
আমার তো ছোট বাল্য বন্ধু, উনি আমার সাথে একসাথে চলাফেরা, আমরা বড় হয়েছি। উনি ভালো একটা লোক ছিলেন, রাজনীতি করেন, রাজনীতির সবার সাথে সম্পর্ক, বিএনপি রাজনীতি করেন। উনি জেলারও একজন সহসভাপতি এবং আমাদের এলাকারও গণ্যমান্য ব্যক্তি। ওনাকে সবাই শ্রদ্ধা করি বা আমরা এলাকারও, আমার গ্রামেরও বড় মুরব্বী ছিলেন, অনেক শ্রদ্ধেয় মুরব্বী আমার। তো আল্লাহ আজকে তো আমরার কাছে উনি বিদায় নিয়েছেন গিয়া, আমরা ওনার জান্নাত বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবার পরিজন যারা আছেন সবাই যাতে ধৈর্য ধরতে পারেন, সবাই আল্লাহর কাছে আমরা এটাই চাই।
আমি যে সময় দায়িত্ব পালন পাইলাম, তখন আমি প্রত্যেক সময় কালাম ভাইকে অনুসরণ করতাম। উনি আমার ফুফাতো ভাই, ফুফুতো ভাই, উনি আমাকে সব সময় গাইড দিতেন, যেটা আমাকে নিষেধ করতেন আমি নিষেধ মানতাম, যেটা আমাকে আদেশ করতেন আমরা করতাম। যার কারণে আমি 20টি বছর আমার এই মেম্বারশিপের কোনো সময় কোনো সমস্যা হয় নাই। আমি ওনার পরামর্শ মতে, আমাকে একটু স্নেহ করতেন বেশি, আমিও ওনার কথা মতে চলতাম। তো আমি ওনার এই যে দীর্ঘ জীবনটা আমাকে অনেক সময় সময় দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। আমি ওনার জান্নাতুল ফেরদাউস নসিব হোক আল্লাহর কাছে, আমি এটাই কামনা করি।